নমস্কার আমার দেশ বিদেশের সব বন্ধুরা, কে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমরাও মোটামুটি ভালোই আছি। Probase Bangaliana- With Dorothi নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ অনেকটাই সকালে ঘুম থেকে উঠে গেছি। আজ আরও একটা ছুটির দিন। আর এই ছুটির দিনে সম্রাটের প্রথম কাজই হলো গাছের পরিচর্যা করা। কাল আমি যখন স্কুলে ছিলাম তখন এই লোকাল নার্সারি থেকে সম্রাট দুটো জবা গাছ নিয়ে এসছে। আর কে বলবে এখন সকাল 9টা বাজে, দেখুন কি পরিমাণ রোদ, আর টেম্পারেচার আজকে একদম 40-এর কাছাকাছি। সকালে উঠেই কেমন ফাঁকা ফাঁকা লাগছে। মোহর আজ বাড়িতে নেই। কাল রাতে মোহর এক বন্ধুর বাড়িতে স্লিপ ওভার করতে গেছিল। আরও এক বন্ধু ছিল, বন্ধু মানে ওরা দুজনেই মোহরের থেকে একটু ছোট, কিন্তু তিনজনের না অসম্ভব ভালো বন্ডিং। কাল রাতে ওখানেই ছিল মোহর। আর এই একটু আগেই আমাদের যে বাড়ির এজেন্ট সে খবর দিল একটা ওপেন হাউস হচ্ছে, ওখানে চলে আসতে, যদি সম্ভব হয় আর কি। তা খাওয়া দাওয়া বাদ দিয়ে আমি আর সম্রাট চলে এলাম বাড়ি দেখতে। এই যে আজ ওপেন হাউস বলে বাড়ির যে ওনার তারা সাজিয়ে গুছিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেছে। আর সেলারের যে এজেন্ট ছিল তিনি আমাদের পুরো বাড়িটা ঘুরে দেখালেন। আর এই বাড়ির যেটা সবচাইতে বেশি পছন্দ হয়েছে সেটা হলো এই বাথরুম। তিনটে বাথরুম, এটা হলো সবচাইতে বড়। বড় মানে এতটাই বড় যে আমাদের একটা বড় ঘরের সমান। এখানে একটা হট টাবও আছে, যেটা আমার সবচাইতে বেশি পছন্দ হয়েছে। আমরা এই বাড়ির দোতলায় উঠে চলে এসেছি। দোতলায় চারটে পরপর রুম আর দুটো বাথরুম। এই বাড়ির এই সমস্যাটাই সবথেকে বড় আমাদের মনে হলো যে চারটে বেডরুমই উপরে, নিচে একটা ড্রয়িং, একটা অফিস ঘর আর রান্নাঘর। অনেকটাই বড় জায়গা, কিন্তু বেডরুম নেই। আমাদের মধ্যে কেউ যদি অসুস্থ হয় বা যদি মা বাবা বা শাশুড়ি আসে এখানে, আমাদের এখানে আর কি, তাদের মধ্যে কেউ যদি অসুস্থ হয় তারা নিচে কিছুতেই থাকতে পারবে না, তাদেরকে সেই উপরে কষ্ট করে আসতে হবে। আর সিঁড়িগুলো বেশ খাড়া, সুস্থ হলে সেক্ষেত্রে ওপরে ওঠাটা খুবই কষ্টকর হয়ে দাঁড়াবে। এই একটা অসুবিধা ছাড়া বাড়িটা আমাদের সত্যি খুব পছন্দ হয়েছিল। আর আমরা এখন যেখানে থাকি সেখান থেকে মাত্র 5 মিনিট। মোহরের এখানে বন্ধুবান্ধব আছে, তারাও থাকবে, কিন্তু মোহরের স্কুলটা চেঞ্জ হয়ে যাবে। একই স্কুল ডিস্ট্রিক্টের আন্ডারে পড়লেও স্কুলটা খালি চেঞ্জ হবে। মানে এখানে যে বাড়িটা আছে সেটা মোহর যেখানে এখন পড়ে সেই স্কুলের আন্ডারে আসে না, কিন্তু স্কুল ডিস্ট্রিক্ট একই থাকবে। আর এই বাড়িটার দাম হলো $470,000, যা ধরুন ওই ইন্ডিয়ান টাকায় 4 কোটি টাকার মতো। আর এখানে যে এজেন্ট ছিল সে আমাদের বলল যে আমরা এই বাড়িটার জন্য অফার করতে পারি। অফার মানে কীরকম, এই বাড়িটার যা দাম সেই বাড়িটার থেকে আমরা কম বলতে পারি, মানে যা দাম আর কি সেলার রেখেছে তার থেকে আমরা কম দাম বলতে পারি। ওনার যদি সেই দামটা ঠিক মনে হয় আর অন্য কেউ যদি অফার না করে সেক্ষেত্রে সে আমাদের বাড়িটা বিক্রি করে দিতে পারে।
তবে আরেকটা কথা বলে রাখি, এখানে বাড়ি কেনার জন্য ব্যাংক বা ক্রেডিট ইউনিয়ন বা যেই সমস্ত সংস্থা লোন দেয় তাদের কাছ থেকে প্রি অ্যাপ্রুভাল লোনের একটা লেটার লাগবে। এটা আর কিছুই নয়, এটা হলো আমরা কত টাকা লোন পাবো আমাদের ইনকাম অনুযায়ী সেটা অ্যাপ্রুভ করবে, এবং সেই সংস্থাকে আরও জানাতে হবে যে আমরা কত টাকা দামের বাড়ি কিনতে চাই এবং আমরা প্রথমে কত টাকা পেমেন্ট করতে পারবো, আর এই বাকি টাকা আমরা লোন পাবো কি না সেটাই কিন্তু প্রি অ্যাপ্রুভাল লেটার। আর এই লেটারটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। এই লেটারটা ছাড়া বাড়ি সংক্রান্ত কোনো কথা এজেন্ট বা বাড়ি যে বিক্রি করবে তার সাথে কিন্তু আমরা বলতে পারবো না। আমরা কোনো মতেই বাড়ির কোনো রকম অফারই দিতে পারবো না এই লেটারটা ছাড়া। ওই জন্য যখনই আমরা বাড়ি দেখতে চাই তখনই আগে জিজ্ঞেস করে আমাদের প্রি অ্যাপ্রুভাল লেটার আছে কি না। আর এই বাড়ি দেখার চক্করে বেলা অনেকটা হয়ে গেছে। দেরি যখন হয়েই গেছে তখন সম্রাটকে বললাম একবারে মাছ কিনেই ফিরবো। মাছ কেনা হয়ে গেছে আমাদের, তারপরেই আমি এখানে দেখছি চিতল মাছ। আমি কিন্তু প্রথমে দেখিনি, সম্রাটই দেখে আমাকে বলছে ওই দেখো ওগুলো চিতল মাছ। আমি বললাম না, এগুলো ফেদার ব্যাক। গুগলে সার্চ করে দেখছি হ্যাঁ ফেদার ব্যাগকে চিতল মাছই বলে। তিন রকমের মাছ অলরেডি আমাদের নেওয়া হয়ে গেছে। রুই মাছ নিয়েছি, ভেটকি মাছ নিয়েছি আর স্যামন নিয়েছি। সম্রাটের একটু মনটা খারাপ হয়ে গেল এই মাছটা নিলাম না বলে। সম্রাট দোকানের লোকদের জিজ্ঞেস করলো এই মাছটা আবার আসবে কিনা, বললো হ্যাঁ আসবে। সম্রাটকে বললাম হলো তো এবার শান্তি, এর পরের বার নিয়ে গিয়ে তোমাকে রান্না করে খাওয়াবো। আর এখানে চিতল মাছের দাম হলো 5.49 পার পাউন্ড, মানে ধরুন ওই 450 গ্রাম মাছের দাম 460 টাকা মতো। মাছের দোকানে এতটাই ভিড় ছিল আমাদের 2টো বেজে গেছে। সম্রাটকে বললাম তোমার আর আমার জন্য এখন তো বাড়িতে গিয়ে আর রান্না করতে পারবো না আমি, কিছু খাবার কিনে নিয়ে চলো। যে দোকানটাতে আমরা খাবার কিনতে এসেছি এই খাবার মোহর খায় না, এই দোকানের কোনো চিকেন মোহর খায় না, এর নাকি সব টেস্টই মোহরের বাজে লাগে। হলো পান্ডা এক্সপ্রেস, একটা চাইনিজ রেস্টুরেন্ট চেন। মোহরের যেহেতু ভালো লাগে না, আমার আর সম্রাটেরও খুবই কম খাওয়া হয়, তাই আজকে মোহর নেই, অন্য কিছু খেতে গেলে মোহরের কথা মনে পড়বে। আর যেহেতু মোহর এটা খায় না, ওই জন্য আমি আর সম্রাট একটু ভালো করে খেতে পারবো, মানে অ্যাটলিস্ট কোনো গিলটি ফিল হবে না যে মোহরকে ছাড়া আমরা খাচ্ছি। আমার এখানকার নুডলসটাই বেশি ভালো লাগে। সম্রাট বলল দুপুরবেলা একটু ফ্রাইড রাইসও নিয়ে নিই। ওই ফ্রাইড রাইসের সাথে দুরকম চিকেন আর নুডলসের সাথে একরকম চিকেন। আসলে মোহরের ভালো লাগে না, কারণ সব চিকেনগুলোই না মিষ্টি মিষ্টি থাকে। আমার আবার এই মিষ্টি মিষ্টি চিকেনটা খেতেই বেশি ভালো লাগে। মোহর খায় না জানি, তাও মনটা কেমন লাগছিল, ওর জন্য কিছুটা তুলে রাখলাম। জানি ওটার এক দানাও মোহর খাবে না, ওটা পরে আমাদের পেটেই যাবে, কিন্তু তাও ওর নাম করে একটু তুলে রাখলাম।
দুপুরবেলায় যেগুলো ভেবেছিলাম রান্না করব সেগুলো তো আর দুপুরবেলা রান্না করা হলো না, তাই খাওয়া দাওয়া করেই আমি রান্নাঘরে চলে এসেছি। আজ ছুটির দিন একটু রান্না তো করে রাখতেই হবে আমাকে। সেদিন বাজার থেকে বেশ অনেকটা পুঁই শাক নিয়ে এসেছি। ভাবলাম এতগুলো পুঁই শাক দিয়ে কী করব, একটু চিংড়ি মাছ দিয়ে রান্না করি। এই রেসিপিটা হয়তো আপনাদের অনেকেরই জানা, এটা একদম পুরনো একটা রেসিপি, কিন্তু আমার এই রেসিপিটা আজকে প্রথম করা। জানি না সম্রাট পছন্দ করবে কি না, ওর শাক পাতা অতটা পছন্দ হয় না, আমার পছন্দ হয় যদি ভেতরে মাছ দেওয়া থাকে। একদম বাঙাল তো, কিছুর মধ্যেই মাছ খুঁজতে থাকি আমি। না না, সব কিছু মাছ দিয়ে আমিও পছন্দ করি না, ওটা আমি এমনি বললাম। নিরামিষ তরকারি আমি খুবই ভালোবাসি খেতে। আমার মা হলো পুরো ঘটি। আমার মা সারাক্ষণ আমার বাবাকে আর আমাকে খোঁটা দেয়, তোরা বাঙাল, তোরা সব কিছু খালি মাছ দিয়ে খাস, তোরা শাক পাতা সবের মধ্যে মাছ দিস। আর যে যা খুশি বলুক, আমি কিন্তু বাঙাল হিসেবে খুব গর্বিত। আর এখানে আমার ফ্রাইং প্যানটাও গরম হয়ে গেছে, আমি কিছুটা পাঁচফোড়ন আর 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আমি না শুকনো লঙ্কা দিতে ভুলে গেছিলাম, ইচ্ছে করলে আপনারা শুকনো লঙ্কাও দিতে পারেন। আর একটুখানি কুচনো পেঁয়াজ আমি ওর মধ্যে দিয়ে দিলাম। এইবার একেবারেই হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। জানেনই তো রান্না করার আমার বেশিক্ষণ সময় ধরে একদম ধৈর্য থাকে না, খুব তাড়াতাড়ি চটপট রান্না করি আমি। এটাও ঠিক সেই রকমই একটা চটপট পদ। এর মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, নিয়ে ভালো করে আমি মশলাটাকে কষাবো। কোনো লঙ্কার গুঁড়ো কিন্তু আমি এর মধ্যে দেবো না, যা ঝাল হবে এই কাঁচা লঙ্কাতেই ঝাল হবে। মশলাটা লেগে যাচ্ছিলো, তাই জন্য আমি একটুখানি জল দিয়ে ভালো করে মশলাটা এবার কষিয়ে নেব। মশলাটা বেশ খানিকটা কষানো হয়ে গেছে। এবার আমার কেটে রাখা সবজিগুলো মানে পুঁই শাক, মিষ্টি কুমড়ো আর আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার ওই সবজিগুলো দিয়ে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নেব। সবজিগুলো দিয়ে মশলাটা কষানোর সঙ্গে সঙ্গে এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে না, আমি এবার এই সবজি কষানোর মধ্যে বেশ খানিকটা জল দিয়ে দেব। সবজিটা 3-4 মিনিট ফোটানো হয়ে গেছে আমার, বেশ সেদ্ধ সেদ্ধ হয়ে এসছে সবজিগুলো। এইবার এর মধ্যে আগে থেকে একটু চিংড়ি মাছ ভেজে রেখেছিলাম, সেগুলোই দিয়ে দিলাম। ইচ্ছে করলে আপনারা কাঁচা চিংড়ি মাছও দিতে পারেন, সেই ক্ষেত্রে আরও ভালো গন্ধ বেরোবে। কিন্তু আমার যেহেতু এগুলো ফ্রোজেন চিংড়ি ছিল, তাই আমি একটুখানি ভেজে নিয়েছিলাম। এই চিংড়ি দিয়ে পুঁইশাকের ঘন্ট রান্না করলেই তো শুধু হবে না, মাছের ঝোলও করতে হবে। তাই স্যামনটাকে ছোট ছোট পিস করে আমি এয়ার ফ্রায়ারে ঢুকিয়ে দিয়েছি। এয়ার ফ্রায়ারে ভাজা হতে থাকবে, এদিকে আমার সময়টাও বাঁচবে, আবার কাজটাও হয়ে যাবে। আমি একবারে ঝোলটা করে নিতে পারবো।
বেশ খানিকক্ষণ অল্প আঁচে আমি এটাকে সেদ্ধ হতে দিয়েছিলাম। এতক্ষণে বোধহয় হয়ে গেছে সব সবজিগুলোই সেদ্ধ। না হয়নি, কয়েকটা মিষ্টি কুমড়ো এখনও সেদ্ধ হতে বাকি আছে। আমি আবার খানিকক্ষণের জন্য ঢেকে দিলাম। মাছের এক পিঠটা ভাজা হয়ে গেছে, এবার মাছগুলোকে একটু উল্টে দেব। উল্টে দিয়ে আর অল্প সময়ের জন্য দিলেই মাছগুলো ভাজা হয়ে যাবে। সবজিগুলো কিন্তু সব সেদ্ধ হয়ে গেছে, মানে আমার রান্নাটা কিন্তু কমপ্লিট। আমি গ্যাসটা বন্ধ করে দেবো, আর ওই গ্যাসের যে গরমটা থাকবে এটাতেই কিন্তু ওই জলটুকু টেনে নেবে। এটা একদম মাখা মাখা একটা তরকারি হবে। এই মোহরকে সম্রাট গিয়ে নিয়ে এলো। আর সকালবেলা আমাদের খাবারের সাথে দুটো ফরচুন কুকি দিয়েছিল, ওর মধ্যে না খুব ভালো ভালো কথা লেখা থাকে, আর মোহর ওটা খুলতে খুব ভালোবাসে।
ফরচুন কুকি হচ্ছে দেয়, ওর মধ্যে একটা কাগজ থাকে, লেখা থাকবে ওর মধ্যে। কি লেখা আছে দেখ,
Seek out a service project that uses your strengths.
হুম
দেখছিস?
এটা ভালো, এটা ভালো। আর এটা খোলো।
খোল, দুটোই তোর জন্যই রাখা, আমরা তো কেউ ইউজ করি না। বাবা আর ছেলে মিলে এখন।
Worrying less will brighten your outlook.
হুম। আর এটা নিয়ে
Ah.
আমাদের খাবারটা খাওয়া হয়ে গেছে, একটু আছে, ও তো কিছুতেই খায় না, একটু খাবো ভালো লাগবে, একটু খায় না। ফ্রাইড রাইস আর চিকেন রেখে দিয়েছি, খায় তোর জন্য, খাবি না?
সন্ধ্যাবেলা খা, এখন খেতে হবে না।
সন্ধ্যাবেলা খাবে না ও।
আর এই যে একসাথে আমার মাছের ঝোল, মোহরের জন্য ডাল সেদ্ধ, চাটনি আর ভাত হচ্ছে। তরকারি তো আগেই করা হয়ে গেছিল।
বাবান, তরকারিটা কেমন হয়েছে? ও খাওনি এখনো?
But no.
দেখেই ভালো লাগছে আমার।
খাও একটু তরকারিটা। সম্রাট সব একসাথে নিয়ে চলে আসছে তার।
I'm also eating salmon.
ও মোহর মাছ খাচ্ছে। এই যে
Yeah.
হুম, দারুণ হয়েছে, দারুণ।
Venom cat.
আমি বললাম না তোমাকে যে এই ভাত মাছ তরকারিটা দিয়ে সমস্তটা ভাত খাওয়া যাবে।
দারুণ হয়েছে। আর তো তোমাকে পালং শাক দিতে লাগতো।
পালং শাক না, ওটা পুঁই ডাঁটা।
হ্যাঁ, পুঁই ডাঁটা, পুঁই ডাঁটা। হ্যাঁ, পুঁই ডাঁটা দিতে লাগতো।
না, পুঁই ডাঁটা বেশি দিলে শাক শাক হয়ে যায়।
কোথায়?
দারুণ হয়েছে, দারুণ।
খাওয়া দাওয়া কমপ্লিট করে মোহর চেঞ্জ করে চলে এসছে শুতে। আর এই শোয়ার নামে দেখুন ছেলে আর বাবা মিলে কি করছে, দুনিয়ার লেগো ছড়িয়ে বসেছে, এখন নাকি লেগো দিয়ে খেলবে। আমাকে বলছে তুমি শুয়ে পড়ো, আমি আর বাবা এখন খেলবো। বুঝুন একটু অবস্থা, রাত্রি 11:30 বাজে, ওরা নাকি এখনও খেলবে। সেই ভালো, ওরা খেলুক, আমি বরং শুয়েই পড়ি। আর আমার আজকের ভিডিওটাও এই পর্যন্ত। আমার আজকের ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর একটু সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। শুভরাত্রি।